Hello everyone, welcome to back the Hill Flavors. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুকাই ফলের রান্নার রেসিপি। আমরা যেভাবে খাই এই ফলের রান্নাটা একেবারে ট্রেডিশনাল স্টাইলে। চলে যাব আমি এবার মূল রেসিপিতে। এখানে আমি চুকাই ফল নিয়েছি। আর অনেকে কিন্তু এই ফলটাকে মেস্টা ফলও বলে থাকে। এই ফলে পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি আর বিচিটাকে আমি ফেলে দেব। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, আর স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আমি এবার পাপড়িগুলোকে ধুয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো শ্রিম্প পেস্ট। চুকাই ফল কিন্তু আমরা জানি একটু টক হয়ে থাকে, আর এভাবে যদি আপনারা রান্না করেন, আমার আমি যেভাবে রান্না করেছি একদমই টক থাকবে না আর খেতে অনেক মজা লাগবে। আর গরম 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 ভাতের সাথে এই রান্নার রেসিপি যদি থাকে আর অন্য কোনো মাছ মাংসের তরকারি কিন্তু প্রয়োজন হয় না। এই যে আমি দেখেন আমি শ্রিম্প পেস্টটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। শ্রিম্প পেস্ট গোলানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে। এখানে কিন্তু পানিটা একটু বেশি লাগে, এই জন্য আমি পানি আরো অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে আমি কাঁচা চিংড়ি, মানে তাজা চিংড়ি যা কি ছোট চিংড়িগুলো। আবার দিয়ে দিচ্ছি আমি সামান্য তেল, মানে কয়েক ফোঁটা তেল। এবার আমি এটাকে সিদ্ধ করে নিব। এভাবে আমি দশ পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। চুকাই ফলগুলো দেওয়ার পরে আমি কিন্তু বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ হয়ে গেলে আবার আপনার ফলটার তরকারিটা কিন্তু বেশি টক হয়ে যাবে, এই জন্য আমি বেশি সিদ্ধ করে নিই। এবার আমি দিয়ে দিব চুকাই ফলগুলো। এভাবে আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ হয়ে গেলে আপনার আবার টক লাগবে।
আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে আপনারা অবশ্যই থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।